হাই ফ্রেন্ডস, আমার আরও একটা মিনি ভিডিওতে সবাইকে welcome. আর এই যে আমি রেডি হয়ে গেছি, কারণ হঠাৎই একটা দিদির বিয়ে ঠিক হয়ে গেছে, তার জন্য বলছিল বিয়ে দিতে যাওয়ার জন্য। আর বিয়েটা হচ্ছে মন্দিরে, তো তার জন্য আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছিলাম। আমরা কিছু টাইমের মধ্যেই রেডি হয়ে গেছিলাম হচ্ছে মন্দিরে। তাই আমি রেডি হয়ে গেছি এখানে। আর এখানে বেশি জন যাচ্ছে না, কয়েকজনই যাচ্ছে। এখানে টিয়া যাচ্ছে না, পাশের বাড়িতে আমার বৌদির মেয়ে যাচ্ছে, আর অনেক জেঠিমা যাচ্ছে, দিদি যাচ্ছে, বৌদি যাচ্ছে। আর এই যে ইনি হলেন আমাদের বউ, নতুন বউ। তো তারপর ফাইনালি আমরা ভবতারিণী মন্দিরে পৌঁছে গেলাম। তো এখানেই বিয়েটা হবে। আর তখন মিনিমাম বাজে 7:30 বা 7টা। আর মন্দিরে যেভাবে বিয়ে হয় সেভাবে তো নর্মালি বিয়ে হয় না, কারণ মন্দিরে তো কিছুক্ষণের মধ্যে বিয়েটা কমপ্লিট হয়ে যায়। তো তার জন্য কিছুক্ষণের মধ্যে বিয়েটা কমপ্লিটও হয়ে গেছে। ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।